Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। রাজ্যপালের উপর অভিযোগে এবার সাংবাদিকদের মুখোমুখি হলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি। তিনি জানান, গতকাল বিকেল 5টা নাগাদ তাদের কাছে একটি অভিযোগ আসে। সেই অভিযোগ rajbhaban এর তরফ থেকেই তাদের কাছে পাঠানো হয়। তারপরেই তারা হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ নেই এবং ওই মহিলাকে ডেকে পাঠায়। মহিলা তাদেরকে সমস্ত বিষয়টি জানিয়েছে এবং rajbhaban এর মধ্যেই এই শ্লীলতাহানির ঘটনার অভিযোগ করেছেন মহিলা। সমস্ত কিছু তারা তদন্ত করে দেখবে এবং যতটা তাদের এখতিয়ারের মধ্যে আছে ততটাই তদন্ত করবে, বাকিটা উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
আজকে বিকেল 5টা নাগাদ আমাদের কাছে rajbhaban এ যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে। একজন মহিলা যিনি rajbhaban এর স্টাফ, উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্লীলতাহানির। উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড 5টা আমাদের দিয়েছেন। তবে এটা rajbhaban এর অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি rajbhaban এ যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি।
কার এগেনস্টে কমপ্লেন করা হয়েছে?
এটা কমপ্লেন আছে মানে his Excellency গভর্নরের এগেনস্টে।
আপনাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে গভর্নরের বিরুদ্ধে এনকোয়ারি করা?
দেখুন, আমরা এনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছে, যেহেতু শ্লীলতাহানি, it is of a sensitive matter, ওটা মহিলা এসেছিলেন, উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন। আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট এবং কনস্টিটিউশনাল এক্সপার্ট যারা আছে তাদের সাথে আমরা এই বিষয়ে কথা
ম্যাডাম, ইনসিডেন্টটা কবে ঘটেছে?
কবে ঘটনা ঘটেছিল বা সেটা উনি কিছু বলেছেন?
ইনসিডেন্ট দেখুন, উনি আমাদের অতি অবশ্যই বলেছেন যে কবে ঘটনা ঘটেছে, তবে সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না।
কিন্তু এনকোয়ারিটা তো আপনাদের মানে লিমিটেড এরিয়া, কারণ আপনাদের জুরিসডিকশনের মধ্যে উনি আসেনি না।
কাকে আসেন না?
গভর্নর।
গভর্নর
গভর্নরের পোস্ট আপনাদের জুরিসডিকশনের মধ্যে আসেই না, আইপিসির মধ্যে আসেই না,
ও আচ্ছা,
361 কনস্টিটিউশন।
হ্যাঁ, এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন, ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন, এটা it is our মানে আমরা এটা ডিউটি বাউন্ড যে একজন কমপ্লেন এলে, আর যেহেতু এটা শ্লীলতাহানি রিলেটেড ম্যাটার, আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখব।
রাইট?
এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগ্যাল বার আছে বা অন্য কোনো জায়গায় আমাদের কোনো এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার, সেটা আমরা অতি অবশ্যই করব। সেটাও কিন্তু it is a part of inquiry.
শ্লীলতাহানি rajbhaban এই হয়েছে সেটা বিষয়ে?
যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু rajbhaban এর স্টাফ, এটা rajbhaban এর মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন।
ম্যাডাম, রাজ্যপালের সব থেকে বেশি যেহেতু ওএসডি দেখেন, আপনার কি ওএসডি সঙ্গে এই বিষয়টা কথা
দেখুন, এক্ষুনি তো আমরা কমপ্লেনটা পেলাম, এখনো এতদূর আমাদের এনকোয়ারি এগোয়নি। যদি মনে হয় সাবসিকুয়েন্টলি আমাদের কথা বলা দরকার, আমরা নিশ্চয়ই দেখব।
আপনারা legal এক্সপার্টের সঙ্গে কথা বলতে চাইবেন।
ম্যাডাম, উনি কি বলেন this is the first time, না এর আগেও এরকম ধরনের কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছিলেন?
মানে মহিলার কথা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বলছেন? আচ্ছা, সেটা মানে ওনার কাছে কবে বলুন তো?
মানে আজকের ইনসিডেন্টের আগেও এইরকম ধরনের কোনো ঘটনা ওনার সঙ্গে ঘটেছে, সেই বিষয়ে কি কিছু জানিয়েছেন আপনাদেরকে?
আগে কি এরকম ঘটনার মুখোমুখি হয়েছেন কি?
দেখুন, উনি আমাদের যেই কমপ্লেনটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন। এবার সেটা আমরা খতিয়ে দেখছি।
উনি আগে কেন জানাননি সে সম্পর্কে কিছু বলেছেন? ভয় বা কিছু?
দেখুন, এটা তো ওনার ডিসিশন, এখানে তো আমাদের পুলিশের ঠিক কোনো বক্তব্য নেই। উনি যখন এসেছেন আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি।
উনি কি শুধু রেজিস্টার করলেন কমপ্লেনটা, নাকি আপনারা ইন্টারোগেটও করবেন?
দেখুন, ইন্টারোগেশনটা খুব একটা হার্শ ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে। আমরা ওনার সাথে কথা বলেছি, ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি।
মানে একটা জিনিস, as a part of enquiry আপনারা কি
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.